সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি। আমি বাংলাদেশ থেকে কিভাবে রাশিয়াতে আসলাম সেটার টোটাল একটি video. আমার বাসা থেকে আমাকে সবাই আত্মীয় স্বজন মিলে খাওয়া দাওয়া করে বিদায় দিচ্ছে। আমার মা, ভাই, খালু, খালু শ্বশুর। এটা হচ্ছে আমার মেয়ে, ছোট্ট মেয়ে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আশা করি আল্লাহ পাক যাতে তাকে সুস্থ রাখে এবং সুন্দর রাখে, এবং আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। তো সেই জায়গা থেকে আমার এটা হচ্ছে খালা শাশুড়ি, যিনি আমাকে আমার মানসিক দিক থেকে প্রচণ্ডভাবে হেল্প করেছে। এবং আমরা বাসে চড়েছি, সেই জায়গা থেকে আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, রওনা দিচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এবং গভীর রাতে এটা video করা। হ্যাঁ, আমি ঘুম থেকে জেগে উঠে দেখি প্রায় সেতু ব্রিজ পার হয়ে গিয়েছে। তো যখন আমরা বাস থেকে নেমে পড়লাম, নেমে পড়ার পর আপনার হচ্ছে যে সেনাবাহিনীর যে আন্ডারপাস আছে, হ্যাঁ, কুড়িল বিশ্ব রোডের ওখানে, আমরা সেখানে নামছি। এখানে আমার এক বড় ভাই আছেন, আমার ফ্রেন্ড আছে, আমার ছোট ভাই আছে, পিছনে আমার সিনিয়র বড় ভাই আসাদুজ্জামান, উনিও প্রকৃতপক্ষে একজন ইউটিউবার এবং video করতেছে। তো আমরা আমাদের এই বড় ভাইয়ের সেনাবাহিনীতে জব করে, তো তার কোয়ার্টারে উঠলাম এবং সেখানে আমরা 10টা 11টা পর্যন্ত ওয়েট করেছি। তারপরে আমরা সেখান থেকে ওয়েট করে সেখান থেকে আমরা রওনা দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এবং রাস্তা পথে যাওয়ার সময় অনেক গল্প এবং অনেক আড্ডা, কিভাবে আমরা যাব, কি কি করব, এই ধরনের বিষয়াদি নিয়ে আলোচনা হচ্ছিল। তো সেই জায়গা থেকে আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছি এয়ারপোর্টে। এবং এয়ারপোর্টে এসে আমি, ভাই এবং আমার হচ্ছে যে ছোট ভাই, আমরা একটা ফটোশুট নিচ্ছিলাম এবং এয়ারপোর্টের পরিস্থিতি সম্পর্কে সবাইকে জানানোর জন্য অবগত করছিলাম। এবং এয়ারপোর্টটা আসলে সত্যি খুবই নিষ্ঠুর একটি জায়গা। এখান থেকে বিদায়ের বেলা বা বিদায়ের ঘন মুহূর্ত খুবই কঠিন, চোখে পানি আসে। আমরা যখন বোর্ডিং পাসের জন্য ভিতরে অপেক্ষা করছিলাম, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, এক একজন এক এক দেশের জন্য লাইনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমরা ইন্ডিগোতে ফ্লাইট নিয়েছি দিল্লি পর্যন্ত। তো আমরা বোর্ডিং পাস কমপ্লিট করে সেখান থেকে আসতেছিলাম এবং সম্পূর্ণ কিছু কাগজপত্র ফাইল প্রসেসিং করার পরে আমরা প্লেনের ভিতরে যাচ্ছি বা সেই রাস্তা ধরে আমরা হাঁটতেছি। এটা হচ্ছে ইন্ডিগোর প্লেন, এখানে আপনার হচ্ছে যে দাঁড়িয়ে আছে। আমরা সেই রাস্তা ধরে যাচ্ছিলাম এবং এই মুহূর্তে আমরা প্লেনে চড়ে গিয়েছি বা প্লেনে চড়েছি এবং অনেকজন প্রায় 300 350 লোকের যাত্রী নিয়ে এই প্লেনটা দিল্লির উদ্দেশ্যে, দিল্লি আপনার হচ্ছে যে গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিবে। আর কিছুক্ষণের মধ্যেই প্লেনটা ছেড়ে দিবে। এই মুহূর্তে প্লেন ছাড়ছে, হ্যাঁ, আন্ডার আপনার হচ্ছে যে রওনা দিয়েছে। এবং প্লেনটা কত দ্রুত যে আপনার হচ্ছে যে রানওয়েতে চলাচল করে, এটা আর একটু পরেই বুঝতে পারবেন। দেখেন গ্লাসে পানি, আপনার জানালা, প্লেনের জানালায় পানি আছে, পানি ছিটে পড়বে এবং কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। মানে অত্যন্ত দ্রুত গতিতে প্লেন আপনার হচ্ছে চলাচল করে এবং ওঠার যে একটা স্পিড আপনি না চললে বুঝতে পারবেন না। আমি আশা করি আপনাদের টোটাল ভিডিওতে সকল তথ্য দিতে পারবো রাশিয়ার এবং রাশিয়ার পার্শ্ববর্তী দেশ যেমন লিথুনিয়া, লাটভিয়া, পোল্যান্ড, হ্যাঁ, তারপরে হচ্ছে যে কাজাখস্তান। অনেক সুন্দর একটি রাষ্ট্র রাশিয়া, এখানকার মানুষজনও অনেক সুন্দর। আমি হচ্ছে যাচ্ছি সম্পূর্ণ কিছু, ওখানে আমার এক স্যার আছে, গুরুজন আছেন, হ্যাঁ, ওনার সঙ্গে শরণাপন্ন হওয়ার জন্য। তো যাই হোক, প্লেনটা আকাশে উঠে গিয়েছে। তো আকাশ থেকে পৃথিবীটা দেখতে কত সুন্দর লাগতেছে, এটা আমি আপনাদের সঙ্গে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। আমি আপনাদের কিছু কথা বলে রাখি। অবশ্যই প্লেনে চড়ার পরে হ্যাঁ আপনারা বুঝবেন যে প্লেন যখন ডিপার্চার বা নামে তখন কিন্তু আপনার হচ্ছে যে গ্র্যাভিটির কারণে কানের ব্যথা হয় বা প্লেনের শব্দ হয়। আপনারা এই ফাঁকে কিছু চকলেট নিয়ে রাখবেন, হ্যাঁ, চকলেট যখন চাবাবেন তখন কানের ব্যথা হবে না। আমি প্লেনের ভিতরে আমার এক ভাইয়ের সঙ্গে পরিচয় হয়েছিল, ওনার বাসা হচ্ছে সিলেট। হ্যাঁ, উনি হচ্ছে যে চেক রিপাবলিকে যাচ্ছেন, এখান থেকে ইন্ডিয়া যাবে, ইন্ডিয়া থেকে উনি চেক রিপাবলিকের পথে উদ্দেশ্য রওনা দিবেন। উনি দেখতে শুনতে অনেক স্মার্ট এবং সুন্দর। আমি ওনার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কথা বলেছিলাম এবং উনি খুবই মিশুক টাইপের একজন ছেলে। পড়াশোনা হয়তো বা সবেমাত্র শেষ করেছে। আমি তার সঙ্গে আমার বিষয়াদি নিয়ে এবং তার বিষয়াদি নিয়ে অনেকক্ষণ আলোচনা করেছি। আলোচনা করার এক পরিপ্রেক্ষিতে উনি আমাকে বলল যে ভাই আমি তো যাচ্ছি চেক রিপাবলিকে, আমার জন্য দোয়া করবেন। আমি ওনার কাছে বললাম যে ভাই আমি তো রাশিয়াতে ঢুকতেছি, আমার জন্য আপনি দোয়া করবেন। এবং অনেকক্ষণ কথা হয়েছিল। এই মুহূর্তে আমাদের কানে প্রচন্ড ব্যথা হচ্ছিল, প্লেন তখন নিচে নামতেছিল। আমাদের প্লেনটা ইন্ডিয়ার আপনার দিল্লির গান্ধীজি এয়ারপোর্টে থেমেছে। আমরা সবাই প্লেন থেকে নামার জন্য ভিতরে সব অপেক্ষা করতেছি এবং ব্যাগ যার যে নিজস্ব লাগেজ সেই লাগেজটা নিব এবং নিচে অনেকগুলো প্লেন দাঁড়িয়ে আছে। আপনারা বিশ্বাস করবেন না হয়তোবা দিল্লি এয়ারপোর্ট অনেক সুন্দর লেগেছে আমার কাছে এবং অনেক বড় একটা এয়ারপোর্ট। এই যে দিল্লি এয়ারপোর্টের ভিতরে দেখেন কত সুন্দর একটা এয়ারপোর্ট এবং পরিপাটি পরিচ্ছন্ন এয়ারপোর্ট। হ্যাঁ, আপনাকে পুরো এয়ারপোর্টটাই তারা যেখান থেকে আপনাকে আবার প্লেনে চড়াবে পুরো এয়ারপোর্টটা ঘুরে দেখাবে। তো সেই জায়গা থেকে এখানে অনেক বড় বড় ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে তারা তাদের শপিং মল নিয়ে বসে আছে এবং এখানে বিশ্বের অনেক যাত্রীরা তারা বসে এবং এই এয়ারপোর্টের ভিতরে বার আছে, ওপেন বার আছে। আপনি এখানে আপনার মানে প্রয়োজন মতো আপনি ওয়েট করতে পারবেন, সময় নিতে পারবেন এবং এখানে সম্পূর্ণ কিছু যা কিছু কিনে খাবেন বা যা কিছু করবেন সবগুলোই হচ্ছে এক্সপেন্সিভ। আমি আশা করি আপনারা এয়ারপোর্টে না কিনে যদি ব্যাগে বা লাগেজের মধ্যে কিছু রাখতে পারেন, তো সেখানে অল্প সময়ের মধ্যে কিছু খেয়ে নিতে পারবেন। এবং এয়ারপোর্টের মধ্যে শর্ট রাস্তার জন্য এখানে যে লাইন করে দেওয়া আছে, এখানে আপনি চড়ে থাকলে আপনাকে সে সিঁড়ির মতো করে নিয়ে যাবে এ মাথা থেকে ও মাথা। আমার ভাই দাঁড়িয়ে থেকে আপনার হচ্ছে যে video করতেছে বিভিন্ন কিছু, আমি মাঝখান থেকে video করেছি এবং আমি পানি খেতে যাচ্ছি। অনেক তৃষ্ণা পেয়েছে আমার, পানি খুঁজে পাচ্ছিলাম না। এক ভাইকে জিজ্ঞেস করলাম যে এখানে পানি পাওয়া যাবে কোথায়, তো উনি আমাকে পানি দেখিয়ে দিল। আমি খাওয়ার পর আমার ভাই খাচ্ছে। সেন্সর দেওয়া আছে এখানে, আপনি হচ্ছে হাত দিয়ে রাখবেন, পানি পড়তে থাকবে এবং অনেক সুন্দর এবং ঠান্ডা পানি, আমার কাছে ভালো লেগেছে পানিটা খেয়ে। কিন্তু এয়ারপোর্টের ভিতরে অনেক এক্সপেন্সিভ যে জিনিসগুলো আছে সেগুলো আমি আপনাকে এই মুহূর্তে দেখাবো। যেমন ধরেন এখানে যদি ছোট্ট একটা কেক খান, তার দাম $270 নিবে। দেখেন ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, এটা হচ্ছে যে একটা ছোট স্ন্যাক্স বার। তো আমি এখানে আপনারা যদি কোনো কিছু ক্রয় করেন বা কিনে খান, তাহলে সেটা প্রচুর সব সম্পূর্ণ কিছু ডলারে পে করতে হবে আপনাকে। হ্যাঁ, এখানে কোনো কিছুই ইন্ডিয়ান রুপিতেও আপনি পে করতে পারেন, তবে রুপি সচরাচর তারা নেয় না, তারা ডলারে পে করার কথা বলে। দোকানটার ভিউ আমার কাছে অনেক ভালো লেগেছে এবং সাজানো গোছানো পরিপাটি এই দোকান। এই যে দেখেন এখানে একটা কেক $270, ছোট্ট ওই স্লাইসটা $270 এবং সম্পূর্ণ কিছু দেখেন এক্সপেন্সিভ, মানে হচ্ছে যে আপনাকে হয় 200। পরিশেষে আমরা হচ্ছে যে রওনা দিলাম রাশিয়ার উদ্দেশ্যে। আমাদের জন্য দোয়া করবেন। আমি আশা করি আপনাদের টোটাল বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো এবং রাশিয়ার আশেপাশে দেশ সহকারে অনেকগুলো দেশের তথ্য আমি আপনাদের দিতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।